ডেমরা মোস্তমাঝিতে রাস্তা প্রশস্তকরণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার ১৫ মে বিকেলে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ নং ওয়ার্ডের অন্তর্গত জোন ৬-এর মোস্তমাঝি, মেন্দিপুর, দুর্গাপুর ও ঠুলঠুলিয়া এলাকাবাসীর ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মোস্তমাঝি থেকে ঠুলঠুলিয়া ব্রিজ পর্যন্ত ১.৩ কিলোমিটার রাস্তা ৪০ ফুট প্রশস্তকরণের দাবিতে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু নোমান ব্যাপারী, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোসলেহ উদ্দিন ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান পারভেজ, মেন্দিপুর দুর্গাপুর ইউনিট বিএনপির সিনিয়র সহসভাপতি ফিরোজ মিয়া, মেন্দিপুর ইউনিট বিএনপির সভাপতি হাজী মুকুল, ডেমরা থানা মুক্তিযোদ্ধা প্রজন্ম সাধারণ সম্পাদক রিয়াদ হাসান, ধীতপুর ইউনিট কমিটির সভাপতি আক্তার হোসেন, ৭০ নং ওয়ার্ড বিএনপির কোষাধ্যক্ষ মাসুম, ৭০ নং ওয়ার্ড জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা সাদেক ভূইয়া। এ সময় বক্তারা অবিলম্বে এই সড়কটি প্রশস্তকরণের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সড়কটি প্রশস্তকরণের জন্য উদাত্ত আহ্বান জানান এবং তারা আশা প্রকাশ করেন, সাধারণ মানুষের ভোগান্তির কথা বিবেচনা করে সরকার মোস্তমাঝি থেকে ঠুলঠুলিয়া ব্রিজ পর্যন্ত ১.৩ কিলোমিটার রাস্তা ৪০ ফুট প্রশস্তকরণের উদ্যোগ গ্রহণ করবে। রাজধানীর ডেমরা মোস্তমাঝি এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আমরা অনেক কষ্টে আছি। আমাদের ওইখানে রিক্সা অটো যাইতে চায় না। আমরা কাজ এখানে আসছে, আমরা কাজ সুন্দরভাবে রাস্তা চাইতেছি এবং আমরা এলাকাবাসী চাই যে যে কোনো রাস্তা দাবি, হ্যাঁ, রাস্তা আমরা রাস্তা চাই।
রাস্তা চাইতেছেন,
রাস্তা কারো একার সুবিধার জন্য না, রাস্তা হয়েছে জনগণের সুবিধার জন্য। এই রাস্তাটির মাধ্যমে ঢাকা পূর্বাঞ্চলের রূপগঞ্জের অনেক প্রাইভেট কার এবং ট্যাঙ্ক এইখান দিয়ে আসা যাওয়া করে সংযোগস্থল। আর ৭০ নম্বর ওয়ার্ডের আমরা ২২,০০০ অধিবাসী এই রাস্তাটা দিয়ে এখান দিয়ে চলাফেরা করা হয়। অতএব সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই রাস্তাটা যেন অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
পর্যন্ত আমাদের এই রাস্তাটা কাজ আসছে, টেন্ডার হয়েছে। আমরা দীর্ঘদিনের আশা, আমরা 17 বছর যাবত এই রাস্তা দিয়ে আমরা যে কষ্ট করে যাইতেছি, এইখান থেকে আমাদের রাস্তা রূপগঞ্জ হইয়া ওদিকে একটা ব্রিজ হওয়ার কথা ছিল। আর আমাদের এই রাস্তা দিয়ে ধীতপুর, খোলাপাড়া এবং নলছাড়া আমাদের যাতায়াতের জন্য আমরা খুব অসুবিধা আছি। আমাদের রুগী যাইতে পারে না, আমরা অসুস্থ মানুষরা যেতে পারি না, আমাদের কষ্ট হয়। একটাই মাত্র মেইন রাস্তা, এই রাস্তা শুরু হওয়ার পর থেকে কিছু কুচিত্র মহল আওয়ামী লীগের প্রেতাত্মা তারা বাধা দিতেছে। আর এই রাস্তা আমরা চাই, আমরা ৭০ নং ওয়ার্ডের জনগণ, আমরা এই যে কোনো মূল্যে আমরা এই রাস্তা আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আর এখানে মানববন্ধন হয়েছে, এখানে আওয়ামী লীগের কিছু লোক বা এলাকাবাসী চায় না যে এই রাস্তা হোক, তারা চাইতেছে যে এই রাস্তা যাতে না হয়, এরকম আমরা শুনছি। মানববন্ধন আমি ছিলাম না, আমরা দীর্ঘ নিন্দা জানাই যে এই রাস্তা যত দ্রুত সম্ভব আমরা এই রাস্তার কাজ
স্বার্থে রাস্তা করা হয়। আমাদের অত্র এলাকার জনগণের দাবি এই রাস্তাটা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক। সেই জন্য আজকে আমরা মানববন্ধনে একত্রিত হয়েছি। আমরা যে কোনো উপায় হোক এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে তাদেরকে আমরা প্রতিবাদ প্রতিহত করবই এবং ইনশাল্লাহ প্রশাসনের সহযোগিতায় আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এদেরকে এলাকা থেকে বিতাড়িত করব। এরা রাস্তার উন্নয়ন চায় না, এরা দেশের উন্নয়ন চায় না, এরা জনগণের উন্নয়ন চায় না। এরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়ে সন্ত্রাস যেভাবে করেছে, এখনো তারা সেইভাবে বহাল তবিয়তে থেকে দুনিয়ার যত অপতৎপরতার সাথে এরা জড়িত। এই কাজটা গত 3-4 দিন যাবৎ আগে উদ্বোধন হয়েছে, এরই মধ্যে তারা আওয়ামী লীগের কিছু ফ্যাসিস্ট যারা বিগত দিনের ৭০ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কমিটিতে ছিল, তারা এটা বাধাগ্রস্ত করছে।
আমি কোনো দল বুঝি না, কোনো পক্ষপাতিত্ব বুঝি না। এলাকার জনগণ, সাধারণ মানুষের স্বার্থে এই রাস্তার কাজটা হওয়া অতি দ্রুত, অতি জরুরি, অতি দ্রুত জরুরি হয়ে গেছে। বিশেষ করে তিন গ্রামের মানুষ যারা অসুস্থ হয়ে যায়, যোগাযোগ ব্যবস্থার কারণে অনেক গর্ভবতী মায়েরাও আমাদের সমাজ থেকে অলরেডি
মোটামুটি বয়স্ক, তারা আমাদের এই অটো দিয়ে তাদের যাতায়াতের অবস্থা খুবই খারাপ, নাজুক অবস্থা বললেই চলে। এবার সরকার ছিল আওয়ামী লীগ, তারা নামে দুইটা পয়সা খাইছে, তারা নামে সাবেক কাউন্সিলর যারা আছে তারা নামে সাইনবোর্ড দিত, তারা নামে সাইনবোর্ড রাস্তা তারা উদ্বোধন করতো, আসলে রাস্তার কাজ করতো না, মানুষকে ধোকা দিয়ে গেছে।
কাউন্সিলর, সাবেক কাউন্সিলর,
এই 17 বছর অনেকবারে এই রাস্তা উদ্বোধন করছে, মোনাজাত দিছে, তারা কর্পোরেশন এমপি আসছে। যে অবস্থা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই 70 বছর আমাদের গ্রামটা।
আপনি এই এলাকার বাসিন্দা?
জি।
এই এলাকায় কতদিন যাবত অটো চালান?
এই তো 3 বছর।
3 বছর থেকে। এই রাস্তাটা কি এই যে সাবেক কাউন্সিলর ছিল আতিক সাহেব ছিল, রাস্তার কোনো উন্নয়নের কাজ করেছেন?
জি না, কোনো উন্নয়নের কাজ করেনি।
এটা 3 বছর কি আরো আগে থেকে ভাঙ্গা?
এটা অনেক, এটা 17 বছর ধরে রাস্তা ভাঙা। এটা 17 বছর।
17 বছর। এখন আপনাদের রাস্তায় যারা অটো চালক রয়েছেন আপনাদের কি দাবি চায়?
আমাদের দাবি এই রাস্তা যেন সুষ্ঠুভাবে ভালো কাজ হয়, আমরা এটা চাই।
মানে আপনাকে একটা পিচ ঢালাই চাচ্ছে সুন্দরভাবে?
হ্যাঁ, পিচ ঢালাই চাইছি সুন্দরভাবে, যাতে আমরা চলাচল করতে পারি। মানুষ একটা হাঁটা চলাও করতে পারে না গাড়ি ছাড়া। এই রাস্তা এত
মানে আসলে এখানে তো যোগাযোগ ব্যবস্থা, রুগী নিয়ে সমস্যা, রুগী আনা যায় না, কিছু করা যায় না।
হ্যাঁ, এক কথা এটা আমাদের চলাচল মানে খুবই ব্যাহত অবস্থা।
এই যে রাস্তাটা দিয়ে আসলেন, রাস্তাটার কি অবস্থা আপনি মনে করছেন? কি যোগাযোগ?
ভয়ঙ্কর অবস্থা, মানে থেতনায় থেতনায় মাঝে মধ্যে একটু অসহ্য লাগে বাচ্চারা নিয়ে ভাই।
জি।
এই যে এইগুলা আছে, এই যে আমার কিছুক্ষণ আগে ডাবও পড়ে গেছে গড়াইয়া, অটো থেকে বিশ্বাস যদি করেন।
মানে আসলে মানুষের চলাচল মানে এটা যোগ্য না রাস্তাটা।
না, আমার মতে যোগ্য না আর কি, মানে অনেক থেতনা খাইতে হয় এইদিক সেদিকে, একটা নাচানাচি করা যেতে হয়। অসুস্থ মানুষ নিলে আরো অসুস্থ হয়ে যাবে।
এখানে আপনি এই মৎস্যমাঝি, এই আপনার এখানে যে বলে খোলামোড়া, এখানে আপনি কোথায় আসছেন আপনি?
আমার বাপের বাড়ি খোলাপাড়া, আর শেখের জায়গা হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
এখানে আপনি কতদিন যাবত আপনি এখানে তো বাপের বাড়ি যখন আপনি এখানে স্থানীয় বাসিন্দা।
হুম হুম।
আচ্ছা, এটা কি 17 বছর ধরে কোনো রাস্তার উন্নয়ন হয় নাই তাহলে?
না, আমার জানার মতো আমি দেখতেছি না আর কি।
তুমি ওইটা লাও, ওইটা লাও।
না, দুইজন এক লগে।
সামনে।
আমাদের এই রাস্তা
যে এই আপনি তো এই এলাকার স্থানীয় বাসিন্দা, ভাড়াটিয়া, 17 বছর যাবত থাকেন।
না, আমি ভাড়াটিয়া, আমি 17 বছরের এলাকায়, 17 বছর এই এলাকায় বিএনপি সরকার থাকতে ক্ষমতাতে অন্তর রাস্তা।
এই 17 বছর কি আপনি অটো চালান?
হ্যাঁ, 17 বছর, 13 বছর অটো চালাই, 13 বছর ধরে এই ভাঙ্গাচুরা রাস্তার ভিতরে অনেক ভোগান্তি করে চালাইছি, বুক ব্যথা, শরীর ব্যথা, গাড়ির কাম, এই কাম এই কাম করতে করতে জীবন শেষ।
13 বছর,
আমাদের জরুরি রাস্তা দরকার, আমাদের রাস্তাটা জরুরি হইলে আমাদের সুবিধা।
মানে তাহলে 17 বছর কোনো রাস্তার কোনো উন্নয়ন হয় নাই।
এই রাস্তায় এক টুকরা মাটি পড়ে নাই, একটা টুকরা বালুর পুরাও পড়ে নেই, কথা বুঝছেন? এখন অনেক কষ্ট আছি, যত জরুরি হোক এই রাস্তাটা আমাদের সচল হইলে আমাদের চলাফেরার জন্য খুব উপকার।